মাত্র দশ টাকাতে সুস্বাদু চিকেন পকোড়া খেতে হলে আসতে হবে আমাদের পুরুলিয়ার ভাংড়া মোড়ে।
ক পিস করে তুমি প্রতিদিন ছাকো?
ডেলি পঞ্চাশ ষাট পিস।
বিশাল বড় বড় সাইজের পকোড়া, এক এক পিসের দাম দশ টাকা নাকি দাদা? তো তোমার কাছে ফেমাস কি আছে জিনিস?
এই পনেরো দিন খোলাই হয়েছে দোকানটা, বুঝলে?
ও দোকানটা নতুন খুলেছি তুমি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। Hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, ভাংড়া মোড়ে দাঁড়িয়ে আছি। তো ভাংড়া মোড়ে পেরাইছিলি, তো তোমার খিদা লাগছে, তো একটা দোকানে দাঁড়াইছি একদম ভাংড়া মোড়ে রাস্তার ধারে। কি নাম দোকানটা দাদা?
Sunita fast food.
Sunita fast ফুডে আমি দাঁড়িয়ে আছি। তো আমাদের পুরুলিয়া টাউনে অনেকে তোমরা চিকেন পকোড়া খাও, তো সেই চিকেন পকোড়া আর এই দোকানের একটা চিকেন পকোড়া টোটালি আলাদা লাগলো দেখতে। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে দেখছো, এটা ভাংড়া মোড়, এটা দিয়ে সোজা চলে যাবে তোমরা একদম লালপুরের রাস্তাটায়, আর এদিকে আমাদের পুরুলিয়া টাউনের দিকে। আর এখানে আছে দাদার দোকানটা। তো এই যে এগুলো হচ্ছে দাদার চিকেন পকোড়া, বিশাল বড় বড় সাইজের পকোড়া, এক এক পিসের দাম দশ টাকা নাকি দাদা? দশ টাকা করে পিস। আর এটা chilli chicken, chilli chicken chilli কত করে?
হ্যাঁ, chicken chilli একশো টাকা প্লেট, কুড়ি পিস।
ক পিস থাকবে? কুড়ি পিস থাকবে, একশো টাকা প্লেট। আর এইদিকে চিকেন পকোড়া এক পিসের দাম দশ টাকা নাকি?
হ্যাঁ
তো এই যে হচ্ছে বিরাট বড় বড় সাইজের দেখছো এগুলা। তারপরে মানে এগুলা হাফ ফ্রাই করে রাখা আছে নাকি?
হ্যাঁ, হাফ ফ্রাই।
তারপরে এটা তুমি আরেকবার ফ্রাই করে দিবে।
হ্যাঁ
বিশাল ব্যাপার তো তাহলে, দশ টাকায় ভিতরে পুরো চিকেন আছে,
হ্যাঁ, উপরে পেঁয়াজ আছে।
উপরে পেঁয়াজ।
হুম,
আর এটা কি দিয়ে এই করে রাখিছ?
এটা চিকেন আছে ভিতরে, এটা আরারোট আছে।
হ্যাঁ, অ্যারারোট।
হ্যাঁ, আর আছে সয়া সস, ভিনেগার,
আর আচ্ছা আচ্ছা, এই যে হয়েছে, এটা হয়েছে চিকেন পকোড়াটা দশ টাকা পিস।
chicken pakora.
মানে অন্যান্য আমাদের পুরুলিয়ার পকোড়াগুলো যেগুলো খাই আমরা, ছোটো ছোটো পিস থাকে, আর তোমার তিরিশ টাকায় পাঁচ ছ পিস করে দেয়, বুঝলে?
হুম,
সেখানে দশ টাকায় তুমি এক পিস দিচ্ছ নাকি?
হ্যাঁ,
আর কি কি পাওয়া যায় তোমার কাছে?
chicken roll, chicken chowmein, paneer.
Chicken roll কত টাকা?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় একটা নাকি? আর চিকেন চাউমিন কত?
চিকেন চাউমিন, চিকেন চাউমিন তোমার হয়ে যাবে পঞ্চাশ টাকা, একশো টাকা প্লেট।
একশো টাকা প্লেট, পঞ্চাশ টাকা হাফ প্লেট।
হ্যাঁ, মিক্স চাউমিন একশো কুড়ি টাকা প্লেট।
মিক্স চাউমিন একশো কুড়ি টাকা প্লেট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তোমার কাছে ফেমাস কি আছে জিনিস?
আমার তখন এই পনেরো দিন খোলাই হয়েছে দোকানটা, বুঝলে?
ও দোকানটা নতুন খুলেছি তুমি?
হ্যাঁ, দোকানটা পনেরো দিন খোলাই,
আচ্ছা আচ্ছা, তো এই যে পুরো একদম দেখছো ফ্রাই করে দিছে।
টুকটাক বিকাই যায়, মোটামুটি চালুর মতনই হয়ে গেছে।
তো এই যে তোমার এই এই যে ইউনিক পকোড়াটা, এটা লোকজন খাচ্ছে?
হুম, হ্যাঁ, ডেলি ফুরাই যায়, ডেলি পঞ্চাশ ষাট পিস রোজ পার ডে।
ক পিস করে তুমি প্রতিদিন ছাকো, মানে বানাও, আর পার ডে পঞ্চাশ ষাট পিস বিক্রি হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো দোকানটা খুলো কটার সময়?
সকাল ছটা, সকালে ছোলা ভটুরা পাবে।
ছটার সময় সকালে ছোলা বাটোরা।
হ্যাঁ, ভাবরাও পাবে সকালে, সব পাবে
আর ভাবরা? ভাবরা কত করে? ভাবরা কত করে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস, পুরুলিয়ার ফেমাস ভাবরা ভাজা। আচ্ছা আচ্ছা, এই যে দেখছো, এই যে দেখছো এই পকোড়া দশ টাকা পিস, পুরো একদম বড় বড় আলুর মতন সাইজ। দোকানটার নাম হচ্ছে সুনিতা ফাস্ট ফুড, ভাঙড়া মোড়। তাহলে বেশি দিন খোলা হয় নাই বলছো নাকি?
নাই,
আর তুমি এটার সঙ্গে কী দিছো পকোড়ার সাথে কী দিবে?
লঙ্কার চাটনি, ঝাল ঝাল।
লঙ্কার চাটনি।
হ্যাঁ, নিজের বানানো।
এটা কি তোমার নিজের বানানো নাকি? বাহ, বিরাট ব্যাপার তো তাইলে। ঝাল ঝাল লঙ্কার চাটনি নাকি?
হ্যাঁ,
পুরো লাল লাল ঝাল ঝাল, তার সাথে পেঁয়াজ।
নিজের বানা চাটনি, তারপর পেঁয়াজ।
বসে আর বসে খাওয়ারও ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ,
এই যে দেখছো বসে খাওয়ারও ব্যবস্থা আছে, কোনো চাপ নাই। আর এই যে দাদা পুরো একদম ঝাড়ে বানান দিছে আমাদেরকে পকোড়া। প্রথমে এক পিস করে খাইয়ে দেখে নি। এটা হচ্ছে ভাঙড়া মোড়, ভাঙড়া মোড় একদম রাস্তার ধারে নাকি? সকাল কটায় খুলো দাদা?
ছটায়, রাত দশটা।
আর বন্ধ কটায় করো? রাত দশটা অবধি তোমার কাছে মাল পাবে সব নাকি?
হ্যাঁ, না এলে তুমি বারোটা একটা করাইতে আরো, কিন্তু সকালে খালি ছোলা পড়া চপ পাবো।
মানে এগুলা এগুলা সেকেন্ড হাফে পাবে, এই পকোড়া ফকোড়া এসবগুলো সেকেন্ড হাফে।
হ্যাঁ, সেখানে সকালে খালি ছোলা পটরা চপ, ভাবরা নাই, ভাত
আর সকাল দিকে ভাত ভাত নাই পাওয়া যায়। আচ্ছা আচ্ছা। তো এখানে তোমার মুড়ি ঘুগনি কত করে?
মুড়ি ঘুগনি কুড়ি টাকা।
কুড়ি টাকা। তো তোমাদেরকে এই পকোড়া খাইতে হলে আসতে হবে ভাঙড়া মোড়। এই রাস্তাটা দিয়ে তোমরা বাঁকুড়া রোড বটে, এই রাস্তাটা দিয়ে তোমরা পেরান গেলেই এই সুনিতা ফাস্ট ফুডে এসে নিয়ে তোমরা ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা দেখছো পুরো গরম গরম আছে, আর একদম নিজের হাতে বানানো দাদা সস, ভালো লাগছে, মানে খারাপ বলবো না, খুবই ভালো লাগছে খেতে। তোমরা আসলে একদম ট্রাই করে দেখতে পারো। সুদীপ তো কেমন লাগছে?
ভালো আছে।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি এই রাস্তা দিয়ে পেরে যাও তো এই সুনিতা ফাস্ট ফুডে এই দাদার কাছে অবশ্যই এসে নিয়ে ট্রাই করে দেখতে পারো। তো ঠিক আছে, গুড বাই, ভালো থাকো সবাই।